দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 2 নম্বর ব্লকের পোলেরহাট 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে শুক্রবারে আয়োজিত হয় কর্মী সভা। আর এই কর্মী সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লা। কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রকাশ্য বিরোধীদের নিশানা করে আক্রমণ করলেন বিধায়ক সওকাত মোল্লা। গত লোকসভা বলি, গত বিধানসভা বলি বা গত পঞ্চায়েত নির্বাচন বলি, যেভাবে একদিকে জমি রক্ষা কমিটি আর একদিকে আইএসএফ, তারা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপরে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে, খাতা কলমে হিসেবটা লিখে রাখতে বলুন ওদের। আগামী দিনে সুদে আসলে এটা আমরা তুলে নেব, এটা কেউ আটকাতে পারবে না। প্রকাশ্যে কর্মী সভা থেকে বিরোধীদের নিশানা করে এমনই হুঁশিয়ারি দিলেন ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লা।
মতো সমাজ বিরোধীরা পাবে। আমি তাই পোলেরহাট 2 অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, এখানে গত লোকসভা বলি, গত বিধানসভা বলি কিংবা গত পঞ্চায়েত বলি, যেভাবে একদিকে জমি রক্ষা কমিটি আর একদিকে আইএসএফ, এরা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধে মিলিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে, খাতা কলমে হিসেবটা লিখে রাখতে বলুন ওদের, আগামী দিনে সুদে আসলে এটা আমরা তুলে দেব, এটা কেউ আটকাতে পারবে না। অত্যাচার শেষ কথা বলে না, অনেক অত্যাচার হয়েছিল এখানে, কিন্তু 2024 সালে, তার আগে যদি 23 সালে দেখি আমরা তিনজন তৃণমূল কংগ্রেসের কর্মীকে হারিয়েছিলাম, আমাদের তিনজন তৃণমূল কংগ্রেসের কর্মী শহীদ হয়েছিল, আমাদের 21 জন তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, তাদের উপর ব্যাপকভাবে আঘাত করা হয়েছিল। আমরা মাথা ঠান্ডা রেখে 2024-এ যে নির্বাচন, সেই নির্বাচনে রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে আমরা লড়াই করেছিলাম। কিন্তু আমি ধন্যবাদ জানাই ভাঙড়ের মানুষকে, আপনাদের।
এবং পোলেরহাট 1 নম্বর কর্মী সভা থেকে দলের নেতাদের লবিবাজি নিয়ে মুখ খুললেন সওকাত মোল্লা। তিনি বলেন, পোলেরহাট ওয়ানে নেতাদের লবি বা লবি লবি ভাব এটা বন্ধ করতে হবে। একেবারে প্রকাশ্য মঞ্চ থেকেই দলের লবিবাজির কথা স্বীকার করলেন বিধায়ক সওকাত মোল্লা। পাল্টা প্রতিক্রিয়া দিলেন বিরোধীরা।
সওকাত সাহেব তো আমরা জানি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ এবং এই এলাকাটা তিনি খুব ভালোই চেনেন। তো আপনারা রেকর্ড ঘেটে দেখলে বুঝতে পারবেন যে পঞ্চায়েত ভোটের পরবর্তীতে হিংসার রাজনীতি কে করিয়েছে, কারা করিয়েছে। এই ভাঙড় ব্লকের একমাত্র এলাকা পোলেরহাট 2 নম্বর অঞ্চল, যেখানে কোনো রাজনৈতিক সংঘর্ষ হয়নি বা কোনো রাজনৈতিকভাবে কেউ কাউকে আক্রমণ করেনি, এমনকি কোনো বিরোধী দল কোনো কেউ কার পতাকা ছেঁড়া, ব্যানার ফ্লেক্স ছেঁড়া এটাও করা হয়নি। কিন্তু ভাঙড়ের অন্য অন্য জায়গায় এই রেকর্ড আছে এবং তার মূল মাথা ছিল তৃণমূল এবং তৃণমূলই এটা করিয়েছে। সে নমিনেশন থেকে শুরু করে গণনা কেন্দ্র থেকে শুরু করে সব কিছুতেই তাদের হাত আছে, এমনকি এখানে মৃত্যু পর্যন্ত হয়েছে। এবং সেটা কাদের নেতৃত্বে কীভাবে এলাকার জনগণ বলবে। উনি যে এইভাবে অবিবেচকের মতো কথা বলছেন একটা রাজনৈতিক নেতা হয়ে, রাজনৈতিকভাবে ওনার লড়াই করার ক্ষমতা কিন্তু আর নেই। যা করে ওই পুলিশ প্রশাসন দিয়ে প্রশাসনিকভাবে লেলিয়ে দিয়ে মানুষকে কোণঠাসা করার চেষ্টা করে, বিরোধীদের ঘরবন্দি করার চেষ্টা করে, জেলবন্দি করার চেষ্টা করে। রাজনৈতিকভাবে উনি লড়াই করুন মানুষের সাথে, সে জমি কমিটি বলুন, আইএসএফ বলুন বা অন্য কোনো রাজনৈতিক বিরোধী বলুন। আসলে ওনার রাজনৈতিকভাবে এলাকায় যে নিজের দলের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা থেকে উনি একেবারে চিড়ি চাপটা কোণঠাসা হয়ে আছে, উনি স্বীকার করেছেন, দেখলাম তো।